এবার তিনি রাত্রেবেলা স্বপ্নে দেখেন একজন ফেরেশতা এসে আমেনাকে বলে, ও আমেনা, সাবধান, সন্ধ্যার পরে তুমি ঘর থেকে বের হবে না, কারণ তোমার পেটের মধ্যে রহমাতুল লিল আলামিন থাকে। আমেনাকে বলে, ও আমেনা, এই সন্তান জন্মগ্রহণ করার পরে তার নাম হবে মুহাম্মদ। তাই আমেনা বলে, ও দুনিয়ার মায়েরা, তোমরা সন্তানের নাম রাখো দুনিয়ায় আগমনের পরে, কিন্তু আমার মানিক যখন থেকে আমার গর্ভে আসলো তখন থেকে প্রতিদিন স্বপ্নে কে যেন আমাকে এসে বলে, তোমার গর্ভ থেকে যেই সন্তান আসবে ওই সন্তানের নাম দুনিয়াতে হবে মুহাম্মদ, আর আসমানে হবে তার নাম আহমদ। আমেনা বলে, যখন আমি রাস্তা দিয়ে হাঁটি, অন্য অন্য সমস্ত মানুষ, আরবের রোদ কত কঠিন হয় যারা সেখানে থাকে তারা জানে। আমেনা বলে, অন্য অন্য মায়েদের রোদের কারণে চেহারা ঝলসে যায়, তারা সহ্য করতে পারে না, রোদের কারণে ছটফট করে তৃষ্ণা হয়। কিন্তু আমি যখন রোদের মধ্যে হাঁটি, দেখি কে যেন আসমান থেকে আমার মাথার উপরে একটা ছায়া দিয়ে রাখে। আমেনা বলে, এরপর আবার যখন চোখ লেগে গেল, কিছুক্ষণ পরে চোখ খুলে দেখলাম সোয়াইবার হাতে একটা আসমানের চাঁদের টুকরা দোল খাচ্ছে। তো আমেনা জিজ্ঞেস করেন, এই সন্তান কার? সোয়াইবা বলে, এই সন্তান আপনার। আমেনা বলে, আমি তো টেরও পেলাম না, একটা পিঁপড়া কামড় দিলেও তো টের পাওয়া যায়, কিন্তু আমেনা বলে, আমার গর্ভ থেকে মোহাম্মদ যখন বের হয় আমি একটু টের পেলাম না, কোনো ব্যথা আমার অনুভব হয় নাই। কারণ আল্লাহ বোঝাতে চান, ও আমার নবী, আপনাকে এত দাম এত শান আমি আল্লাহ দিয়েছি, আপনার কারণে দুনিয়ার কোনো মা কোনো মানুষ কষ্ট পাবে এতটুকু পর্যন্ত ঋণ আমি আল্লাহ দুনিয়াতে রাখবো না। ও দুনিয়ার মায়েরা, তোমাদের সন্তান প্রসব হওয়ার সময় স্বামীর কাছে ক্ষমা চাও, ও স্বামী বাঁচবো কিনা আর জানি না, ক্ষমা করে দেন। মায়ের কাছে ফোন করে ক্ষমা চাও, ও মা জানি না বাঁচবো কিনা, আমাকে মাফ করে দেন। বাবার কাছে ক্ষমা চাও, ও বাবা মাফ করে দেন, বাঁচবো কিনা জানি না। বড় সন্তান যদি থাকে ওই সন্তানের কাছে মা মাপ চায়, বাবারে বাঁচবো কিনা জানি না, আমাকে মাফ করে দিও। কিন্তু আমেনা বলে, যখন আমার মোহাম্মদ হবার সময় এসেছে, হঠাৎ করে আমার চোখটা লেগে গেছে। স্বপ্নে দেখি পূর্ববর্তী বহু আল্লাহওয়ালা রমণীরা, নবী আলাইহিস সালামদের স্ত্রীরা আমার সামনে হাজির। আমি জিজ্ঞেস করলাম, আপনারা এখানে কেন? সকলেই উত্তর দিলেন, আজকে যেহেতু মোহাম্মদ জন্ম হবে এজন্য আল্লাহ আমাদেরকে একটা টিম বানিয়ে পাহারার জন্য পাঠিয়ে দিয়েছে। আমেনা বর্ণনা দিচ্ছে, আমার সন্তান হওয়ার পর, ও দুনিয়ার মায়েরা, দুনিয়ায় যখন সন্তান জন্মগ্রহণ করে তার নাভিটা কাটতে হয়, নারী উৎপাদন কাটতে হয়। কিন্তু আমেনা বলে, আমি তাকিয়ে দেখলাম আমার মানিকের নাড়ি আগে থেকেই আল্লাহ তাআলা কেটে এরপর দুনিয়াতে পাঠিয়েছে।
আমেনা বলতেছে, আমার মুহাম্মদ যখন জন্মগ্রহণ করে আমি তাকিয়ে দেখলাম এক ফোঁটা রক্তের চিহ্ন তার শরীর কিংবা আমার শরীরের মধ্যে নাই। তিনি বলতেছেন, দুনিয়ার সন্তান যখন দুনিয়ার মধ্যে আগমন করে তাকে পরবর্তীতে খতনা করানো হয়, কিন্তু আমি এক নজর তাকিয়ে দেখলাম আমার মুহাম্মদের খতনা আল্লাহ আসমানি ভাবে করিয়ে তারপর দুনিয়াতে আগমন করিয়েছে। আমেনা বলে, আমি খেয়াল করে দেখলাম আমার মুহাম্মদ তার লজ্জাস্থানের মধ্যে হাত দিয়ে রেখেছে। আমি উম্মে আইমানকে বললাম, ও উম্মে আইমান, যাও আমার শাড়ির আঁচলটা ছিঁড়ে নিয়ে আসো। এবার আঁচল দিয়ে যখন বেঁধে দিলাম, আমার মুহাম্মদ অটোমেটিক তার হাতটা সেখান থেকে জড়িয়ে ফেলেছে। এবার আব্দুল মুত্তালিব বলে, ও আমেনা, তোমার সন্তানের মধ্যে একই কারিশমা, রোদের মধ্যে যাই রোদ লাগানোর জন্যে আমার শরীরের মধ্যে রোদ লাগে, কিন্তু আমার নাতি মুহাম্মদের উপরে আসমানি ভাবে একটা ছায়া থাকে, তার গায়ের মধ্যে রোদ লাগে না। আব্দুল মুত্তালিব বলে, আমার শরীরের মধ্যে মাছি বসে, মশা বসে, কিন্তু আমি তাকিয়ে দেখলাম আমার নাতির গায়ের মধ্যে একটা মাছিও বসে না, একটা মশাও বসে না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার মুহাম্মদকে কোলে করে আমি উটনির মধ্যে উঠলাম। আমার সঙ্গী সাথী সমস্ত ধাত্রীরা আগে আগে চলে গিয়েছে, আমি মুহাম্মদকে নিয়ে একটা উটনির মধ্যে উঠলাম, আর আমার স্বামী আমার অন্যান্য সন্তানদের নিয়ে আরেকটা উটনির মধ্যে উঠলো। এবার ঘটনা এমন হলো, মুহাম্মদকে নিয়ে উটনির মধ্যে ওঠার সঙ্গে সঙ্গে আমি অনুভব করলাম আমার যেই উটনিটা হাঁটতে পারতো না, ওই উটনিটা যেন এখন দৌড়ে দৌড়ে এগোচ্ছে। কিছু দূর যাওয়ার পর আমি দেখলাম যেই ধাত্রীরা আমাকে রেখে আগে আগে এসেছে, পিছনে তাকিয়ে দেখি ওই ধাত্রীদের উটনি আমার উটনির চাইতে মাইলের মাইল পিছনে পড়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলে, হ্যাঁ, এটা ওই উটনি, তাহলে এত গতি কিভাবে হলো? কয়, জানি না, মুহাম্মদ নামে একটা শিশু আমার কোলে আসার পর থেকেই প্রথমে পরিবর্তন দেখলাম, বুকের দুধকে যেন ব্যবস্থা করে দিয়েছে, আর এখন দেখি উটনির গতিটাকে যেন পরিবর্তন করে দিয়েছে। আসলেন সবার শেষে, বাড়িতে পৌঁছে গেলেন সবার আগে, সবার আগে বাড়িতে পৌঁছে গেলেন। এরপর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুর্ভিক্ষ যেহেতু চলতেছে, কোথাও গাছপালা লতাপাতা কিচ্ছু নেই, আমাদের পশুগুলো খেতে পায় না, কিন্তু মুহাম্মদকে যেদিন বাড়িতে নিলাম আমাদের পশুগুলো এই পরিমাণ দুধ দেয়া শুরু করলো। আমরা খাই, মুহাম্মদ খায়, আমার স্বামী খায়, অন্যান্য সন্তানেরা খায়, এরপর আরো এত বেশি থেকে যায়, আশপাশের সমস্ত মানুষেরা খায়, তবু আমাদের উটনির দুধ এখনো পর্যন্ত শেষ হয় না।
হালিমাতুস সাদিয়া বলে, আমার রাখাল যখন মুহাম্মদ আসার পর থেকে উটনি আর দুম্বাগুলো নিয়ে চলে যায়, কিছুক্ষণের মধ্যেই দেখি সে পশুগুলো নিয়ে ফেরত আসে। জিজ্ঞেস করি, কেন ফিরে আসলা? সে বলে, এত পরিমাণ ঘাস, এত পরিমাণ লতা আর এত পরিমাণ পানি, সামান্য কিছুক্ষণ এই পশু চড়ানোর পর পশু আর লতা পাতার মধ্যে মুখ দেয় না, পেট ভরা। এত বরকত শুরু হয়ে গেল। আসমান জমিন এই কুল কায়নাতের মাঝখানে যা কিছু আছে এই সব কিছুর জন্য রহমতের নবী হিসাবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছে। আল্লাহ নিজেই স্পষ্ট বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে কেবল নবী হিসেবে পাঠাই নাই দাওয়াত দেওয়ার জন্য না, বরং আপনার আগমনে পুরো কাল কায়নাতকে আমি আল্লাহ তাআলা রহমতের সাগরের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর দুনিয়াতে আগমন করেছেন, দুর্ভিক্ষ ছিল তখন মক্কাতে, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে ইতিহাসের পাতার মধ্যে, সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, শুকনো গাছের মধ্যে আল্লাহ তাআলা খেজুর দান করেছেন। শুকিয়ে গেছে, আর ফল হওয়ার কথা না, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু বলেছেন আমি আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছি, তাই খাল বিল শুকনো, পানি নাই, গাছগুলো পাতা ঝরে শূন্য শুকনো দাঁড়িয়ে আছে, কিন্তু আল্লাহ তাআলা এই গাছের মধ্যেও ফসল দান করেছেন। তো শুরু থেকে আমরা যদি আসি, দাদা আব্দুল মুত্তালিব, দাদার নাম আব্দুল মুত্তালিব, বাবার নাম আব্দুল্লাহ। দেখেন, এই নিসবতের কারণে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিব তো ইসলাম পাই নাই, কিন্তু আল্লাহ তাআলা শুধুমাত্র রহমাতুল্লিল আলামিনের দাদা হওয়ার কারণে পুরো পৃথিবীর মানুষ এক নামে আব্দুল মুত্তালিবকে চিনে। এই আব্দুল মুত্তালিব ছেলেকে বিয়ে করালেন আব্দুল্লাহকে। ইতিহাস বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য ওইদিকে বেশি দূর যাব না। আব্দুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের মানত করা ছেলে। তার বহু স্বপ্ন ছিল যে আমার একটা ছেলে যদি আল্লাহ তাআলা দান করেন তাহলে আমি তাকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিব। এরপর যখন আব্দুল্লাহ জন্মগ্রহণ করে, তিনি স্বপ্নে দেখেন বারবার কে যেন তাকে মনে করিয়ে দেয়, তুমি না ওয়াদা দিয়েছিলে আল্লাহর রাস্তায় কোরবান করবে, তাহলে কোরবান করো না কেন? তখন তিনি তৎকালীন যারা পণ্ডিত আলেম ছিলেন তাদের সাথে পরামর্শ করে তিনি ওনার বিনিময়ে মতান্তরে একশো দুইশো উট তিনি আল্লাহর নামে কোরবানি করেছেন। তো তিনি হঠাৎ একদিন স্বপ্নে দেখেন যে জমিন থেকে একটা গাছ আসমান পর্যন্ত ঠেকে আছে আর পুরো গাছটা নূরে নূরান্বিত হয়ে আছে। স্বপ্নে দেখতেছে। তিনি বিজ্ঞ আলেম যারা পণ্ডিত তৎকালীন ছিলেন তাদের কাছে এর ব্যাখ্যা জানতে চাইলেন যে গতকাল রাতে তো আমি স্বপ্নে দেখলাম যে আমি শুয়ে আছি আর আমার এই কোমর বরাবর এখান থেকে দেখলাম একটা গাছ উঠলো, আসমান পর্যন্ত ঢেকে গেছে, এই পুরো গাছটা নূরে নূরান্বিত হয়ে আছে, এর ব্যাখ্যা কি?
তখন ওই সময়কার পণ্ডিত আলেম যারা ছিলেন তারা বললেন, অচিরেই আপনার বংশের মধ্যে এমন একজন নবী, এমন একজন সন্তান আল্লাহ তাআলা দান করবেন যার মাধ্যমে পুরো কায়নাত আল্লাহ তাআলা অন্ধকার দূর করে আলো দিয়ে আলোকিত করবেন। এমন সন্তান অচিরেই আপনার বংশে আসবে। এবার আব্দুল্লাহ যখন গর্ভে সন্তান আসলো, তিনি তো ইন্তেকাল করলেন। মা আমেনা রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা, তিনি সিরাতের মধ্যে নিচে বর্ণনা দিচ্ছেন, তিনি বলতেছেন যে ও পৃথিবীর মায়েরা, তোমরা গর্ভে সন্তান আসার পরে মাস দুয়েক যাওয়ার পরে টের পাও। এখন তো তাও পরীক্ষার মাধ্যমে টের পায়, আগে তো টের পাওয়ার সুযোগই ছিল না। তিন মাস পার হওয়ার পর যখন আস্তে আস্তে ভারত তো শুরু হতো, তখন মায়েরা টের পেত যে সন্তান আসতেছে। তিনি বলেন, আমার আব্দুল্লাহ যেদিন প্রথম আমার রেহেমের মধ্যে আসে, ওই দিনই আমি টের পেয়েছি যে আমার গর্ভের মধ্যে কিছু একটা এসেছে। সুবহানাল্লাহ বলবেন। এবার তিনি রাত্রেবেলা স্বপ্নে দেখেন একজন ফেরেশতা এসে আমেনাকে বলে, ও আমেনা, সাবধান, সন্ধ্যার পরে তুমি ঘর থেকে বের হবে না, কারণ তোমার পেটের মধ্যে রহমাতুল লিল আলামিন থাকে। আমেনাকে বলে, ও আমেনা, এই সন্তান জন্মগ্রহণ করার পরে তার নাম হবে মুহাম্মদ। তাই আমেনা বলে, ও দুনিয়ার মায়েরা, তোমরা সন্তানের নাম রাখো দুনিয়ায় আগমনের পরে, কিন্তু আমার মানিক যখন থেকে আমার গর্ভে আসলো তখন থেকে প্রতিদিন স্বপ্নে কে যেন আমাকে এসে বলে, তোমার গর্ভ থেকে যেই সন্তান আসবে ওই সন্তানের নাম দুনিয়াতে হবে মুহাম্মদ, আর আসমানে হবে তার নাম আহমদ। অগ্রিম এসে এসে কি করেন, ফেরেশতা এসে সংবাদ দেন। সন্ধ্যার পরে বের হতে নিষেধ করে দিলেন। এবার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পরবর্তীতে এসে এক এক করে তার জন্মকালের যে অলৌকিক ঘটনাগুলো তিনি বর্ণনা করেন। তিনি বলতেছেন, ও পৃথিবীর মায়েরা, তোমরা যখন সন্তান গর্ভে আসে বমি বমি অনুভব হয়, খাবারের মধ্যে রুচি কমে যায়, আশপাশের মানুষ পেরেশান হয়ে যায় তোমাদেরকে নিয়ে, কিন্তু আমার মুহাম্মদ যেদিন থেকে গর্ভে এসেছে জন্ম লাভ করা পর্যন্ত একটা মুহূর্তের জন্যেও আমার খাবারের মধ্যে কোনো অরুচি আসে নাই, একটা মিনিটের জন্যেও আমি কোনো অসুস্থতা অনুভব করি নাই, বরং আমি আমেনা সন্তান ছাড়া যেরকম স্বাভাবিক চলাফেরা করতাম, মুহাম্মদ যতদিন আমার গর্ভে ছিল ততদিন পর্যন্ত আমি আগের মতোই স্বাভাবিক চলাফেরা করতাম। আমেনা বলে, জানো আমার মুহাম্মদের বৈশিষ্ট্য কি? অন্যান্য মায়েরা যখন কূপ থেকে পানি আনতে যায়, মাথাটা নুইয়ে কোমরটা নুইয়ে তারপর কূপ থেকে পানি আনতে হয়, কিন্তু পৃথিবীর মায়েরা শোনো, আমি আমেনা যখন কূপের কাছে যাই, বালতিটা যখন আমি নিচে ফেলাবো, কে যেন হঠাৎ করে দেখি কূপের পানিটা এত উপরে নিয়ে আসে, আমি আমেনা বালতি দিয়ে সরাসরি পানি কূপ থেকে নিয়ে আসি। অন্য অন্য নারীরা যান, কূপ থেকে পানি আনেন, রশি ফেলেন, আর উনি কূপের কাছে যান, কূপের পানিগুলো যেন ওনার সামনে চলে আসে। আমেনা বলে, যখন আমি রাস্তা দিয়ে হাঁটি, অন্য অন্য সমস্ত মানুষ, আরবের রোদ কত কঠিন হয় যারা সেখানে থাকে তারা জানে। আমেনা বলে, অন্য অন্য মায়েদের রোদের কারণে চেহারা ঝলসে যায়, তারা সহ্য করতে পারে না, রোদের কারণে ছটফট করে তৃষ্ণা হয়। কিন্তু আমি যখন রোদের মধ্যে হাঁটি, দেখি কে যেন আসমান থেকে আমার মাথার উপরে একটা ছায়া দিয়ে রাখে। কেন? কারণ তার উদরের মধ্যেই আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিনকে রেখেছেন, এজন্যে তিনি হাঁটেন, কিন্তু তার মাথার উপরে কি লাগে না। এবার তিনি আরো বলতেছেন, ও দুনিয়ার মায়েরা, তোমাদের সন্তান প্রসব হওয়ার সময় স্বামীর কাছে ক্ষমা চাও, ও স্বামী বাঁচবো কিনা আর জানি না, ক্ষমা করে দেন। মায়ের কাছে ফোন করে ক্ষমা চাও, ও মা জানি না বাঁচবো কিনা, আমাকে মাফ করে দেন। বাবার কাছে ক্ষমা চাও, ও বাবা মাফ করে দেন, বাঁচবো কিনা জানি না। বড় সন্তান যদি থাকে, ওই সন্তানের কাছে মা মাফ চায়, বাবারে বাঁচবো কিনা জানি না, আমাকে মাফ করে দিও। কিন্তু আমেনা বলে, যখন আমার মুহাম্মদ হবার সময় এসেছে, হঠাৎ করে আমার চোখটা লেগে গেছে। স্বপ্নে দেখি পূর্ববর্তী বহু আল্লাহওয়ালা রমণীরা, নবী আলাইহিস সালামদের স্ত্রীরা আমার সামনে হাজির। আমি জিজ্ঞেস করলাম, আপনারা এখানে কেন? সকলেই উত্তর দিলেন, আজকে যেহেতু মুহাম্মদ জন্ম হবে, এজন্য আল্লাহ আমাদেরকে একটা টিম বানিয়ে পাহারার জন্য পাঠিয়ে দিয়েছে। তিনি বলতেছেন যে আমি মুহাম্মদ জন্মগ্রহণ করার কিছুক্ষণ আগে হঠাৎ করে আমার চোখ লেগে গেল, আমি দেখলাম ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি উপস্থিত, আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম তিনি উপস্থিত, ঈসা আলাইহিস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি উপস্থিত। আমি স্বপ্নের মধ্যেই তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা কেন এসেছেন? তিনি উত্তর দিলেন, তারা সকলেই উত্তর দিচ্ছেন যে আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহাম্মদের পাহারার জন্য পাঠিয়ে দিয়েছে। এবার আমেনা বলে, এরপর আবার যখন চোখ লেগে গেল, কিছুক্ষণ পরে চোখ খুলে দেখলাম সোয়াইবার হাতে একটা আসমানের চাঁদের টুকরা দোল খাচ্ছে। তো আমেনা জিজ্ঞেস করেন, এই সন্তান কার? সোয়াইবা বলে, এই সন্তান আপনার। আমেনা বলে, আমি তো টেরও পেলাম না, একটা পিঁপড়া কামড় দিলেও তো টের পাওয়া যায়, কিন্তু আমেনা বলে, আমার গর্ভ থেকে মোহাম্মদ যখন বের হয় আমি একটু টের পেলাম না, কোনো ব্যথা আমার অনুভব হয় নাই। কারণ আল্লাহ বোঝাতে চান, ও আমার নবী, আপনাকে এত দাম এত শান আমি আল্লাহ দিয়েছি, আপনার কারণে দুনিয়ার কোনো মা কোনো মানুষ কষ্ট পাবে এতটুকু পর্যন্ত ঋণ আমি আল্লাহ দুনিয়াতে রাখবো না।
কারণ মায়ের একটা ঋণ থেকে যাবে না যে তোমার জন্য কত কষ্ট করেছি। তাই আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়াতে আনলেন, মা কোনো কষ্টই অনুভব করলেন। এবার আমেনা বর্ণনা দিচ্ছে, আমার সন্তান হওয়ার পর, ও দুনিয়ার মায়েরা, দুনিয়ায় যখন সন্তান জন্মগ্রহণ করে তার নাভিটা কাটতে হয়, নারীর বাঁধন কাটতে হয়। কিন্তু আমেনা বলে, আমি তাকিয়ে দেখলাম আমার মানিকের নাড়ি আগে থেকেই আল্লাহ তাআলা কেটে এরপর দুনিয়াতে পাঠিয়েছে। দুনিয়ায় যখন সন্তান জন্মগ্রহণ করে নাপাক রক্ত দিয়ে আশপাশ ভরে যায়। আমেনা বলতেছে, আমার মোহাম্মদ যখন জন্মগ্রহণ করে আমি তাকিয়ে দেখলাম এক ফোঁটা রক্তের চিহ্ন তার শরীর কিংবা আমার শরীরের মধ্যে নাই। আল্লাহ তাআলা এমন ভাবে জন্মগ্রহণ করেন। এরপরে আরো শোনেন, তিনি বলা যখন শুরু করেছেন বিশাল বর্ণনা। তিনি বলতেছেন, দুনিয়ার সন্তান যখন দুনিয়ার মধ্যে আগমন করে তাকে পরবর্তীতে খতনা করানো হয়, কিন্তু আমি এক নজর তাকিয়ে দেখলাম আমার মুহাম্মদের খতনা আল্লাহ আসমানি ভাবে করিয়ে তারপর দুনিয়াতে আগমন করিয়েছে। দুনিয়ার সন্তানেরা জন্মগ্রহণ করে এক একজন এক এক স্টাইলে। তো আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমেনা বলতেছেন যে আমার সন্তান উপর হয়ে তার দুইটা হাত নিচের দিকে লজ্জাস্থানের মধ্যে তার হাত দেয়া, সেই লজ্জাস্থান কাউকে দেখতে দিবে না। জন্মগ্রহণ করেছেন এমন ভাবে আল্লাহ তাআলা বোঝাতে চান যে ও আমার হাবিব, আপনি যেরকম সম্মানিত, আপনার দেহটাও আমার কাছে সম্মানিত, আপনার শরীরের এমন কোন অংশ পৃথিবীর মানুষকে আমি দেখাবো না যেটা দেখার কারণে আপনার মান। আমেনা বলে, আমি খেয়াল করে দেখলাম আমার মুহাম্মদ তার লজ্জাস্থানের মধ্যে হাত দিয়ে রেখেছে। আমি উম্মে আইমানকে বললাম, ও উম্মে আইমান, যাও আমার শাড়ির আঁচলটা ছিঁড়ে নিয়ে আসো। এবার আঁচল দিয়ে যখন বেঁধে দিলাম, আমার মুহাম্মদ অটোমেটিক তার হাতটা সেখান থেকে জড়িয়ে ফেলেছে। এবার যখন জন্মগ্রহণ করলেন আব্দুল মুত্তালিব দাদা, তিনি যখন খবর পেলেন, তিনি তো আগে থেকে একটু একটু নিউজ পাওয়া যেমন কেউ আছে। তো এর মধ্যে আমেনা তিনি বলতেছেন যে আমার গর্ভ থেকে যখন মুহাম্মদ হয়, হওয়ার পরে আমি দেখলাম পুরো আশপাশ তার আলোয়, নুরানি আলোয় আলোকিত হয়ে গেছে, সব ইয়ামান পর্যন্ত আলোয় আলোকিত হয়ে গেছে। দাদা আব্দুল মুত্তালিব যখন তিনি নাতিকে কোলে নিয়ে গেলেন, রোদ দেয় না, দেখবেন নতুন সন্তান হলে ডাক্তাররা বলে রোদ লাগান। এবার আব্দুল মুত্তালিব বলে, ও আমেনা, তোমার সন্তানের মধ্যে একই কারিশমা, রোদের মধ্যে যাই রোদ লাগানোর জন্যে আমার শরীরের মধ্যে রোদ লাগে, কিন্তু আমার নাতি মুহাম্মদের উপরে আসমানি ভাবে একটা ছায়া থাকে, তার গায়ের মধ্যে রোদ লাগে না।
আব্দুল মুত্তালিব বলে, আমার শরীরের মধ্যে মাছি বসে, মশা বসে, কিন্তু আমি তাকিয়ে দেখলাম আমার নাতির গায়ের মধ্যে একটা মাছিও বসে না, একটা মশাও বসে না। আল্লাহ তাআলা মশা মাছিকেও বলে দিয়েছেন যে আমার নবীর আগমন হয়ে গেছে, তার শরীরের মধ্যে কোনো স্পট, কোনো স্পর্শ করা যাবে না। এবার যখন কিছুদিন গেল, মক্কার তৎকালীন নিয়ম ছিল যে সন্তান একটু বড় হলেই দুগ্ধ পানের জন্য তারা দূর দূরান্ত পাঠিয়ে দিত, যাতে করে যেহেতু শহর এলাকা ছিল সেখানে অনেক মানুষের আসা যাওয়া ছিল, সঠিক ভাষাটা তারা শিখতে পারত। তো এই জন্য তাদেরকে দুগ্ধপানের জন্য দূর দূরান্ত থেকে ধাত্রীরা আসতেন, তাদের কাছে দিয়ে দিতেন। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা। তিনি বলতেছেন যে আমিনার কথাই শুনবে, আমার কথা শুনবে না। আমি মুহাম্মদকে নেওয়ার পর থেকে কি কি মুজিজা আমি খেয়াল করেছি। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমার সন্তানকে কেউ নিল না। মক্কায় আসলো সকল ধাত্রীরা। আমি সংক্ষেপ করতেছি যেহেতু সামনে আর দুই সপ্তাহ আমরা পাবো, কথা অনেক রয়ে গেছে। তো আমেনা বলতেছেন যে ধাত্রীরা যখন আসলো তো আমার ছেলের তো আর বাবা নাই, তাই মোটা অঙ্কের টাকা আমরা দিতে পারবো না এই ধারণায় সবাই বড় বড় বংশের যেই সন্তানরা আছে তাদেরকে নিয়ে চলে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি যেই উটনিটার মধ্যে করে গেলাম এটা খুবই দুর্বল ছিল, হাঁটতে পারে না, একটু যায় তো একটু থামে, একটু যায়। আমাকে নিয়ে অন্যান্য ধাত্রী মহিলা যারা ছিল তারা ঠাট্টা বিদ্রুপ করতো যে তুমি এটা কি নিয়ে এসেছো, চলেও না মরেও না, এরকম যায় যায় অবস্থা। তো তিনি বলেন শেষে যে আমি দেখলাম আর কোনো সন্তান নাই, বাবা ছাড়া একজন সন্তানের খোঁজ আমরা পেলাম, তার নাম নাকি মোহাম্মদ, তার বাবা নাই। তো শেষে আমার স্বামীর সাথে পরামর্শ করলাম যে যেহেতু এই ছেলের বাবা নাই আর আমরাও কোনো সন্তান পাই নাই, অন্তত অল্প কিছু টাকার বিনিময় হলেও তো আমরা যেহেতু এত দূর থেকে এসেছি অন্তত একটা কাউকে তো নিয়ে যাই। তো তিনি বলেন তো সর্বশেষ আমিনার কাছে গিয়ে যখন আমরা আবদার করলাম তো তিনি প্রথমেই বললেন যে আমার তো স্বামী নেই, আমরা এত টাকা পয়সাও দিতে পারবো না। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি চিন্তা করলাম যে খালি হাতে যাওয়ার চাইতে অন্তত একজন তো সাথে নিয়ে যাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি যখন মুহাম্মদকে কোলে নিলাম এতদিন পর্যন্ত আমি অনুভব করেছি আমার সন্তানেরা বুকের দুধ পায় না, আমার বুকের মধ্যে কোনো দুধ নেই। মুহাম্মদকে কোলে নেয়ার সঙ্গে সঙ্গে আমি অনুভব করলাম কে যেন আমার বুকের মধ্যে দুধ দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পাশে যেই মুহাম্মদকে দুধ খেতে দিলাম, বুকের দুধ, মুহাম্মদ ডান পাশের দুধ খেলো, বাম পাশে যখন আমি নিয়ে আসি মুহাম্মদ বারবার মুখটা ফিরিয়ে নেয়। তখন আমি বুঝলাম মুহাম্মদ ইনসাফওয়ালা শিশু, ডান পাশের দুধ সে খেয়েছে, বাম পাশের দুধ তার অন্যান্য ভাই বোনদের জন্য রেখে দিয়েছে। আল্লাহ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন মুহাম্মদকে কোলে নিলাম, এতদিন পর্যন্ত আমি অনুভব করেছি আমার সন্তানেরা বুকের দুধ পায় না, আমার বুকের মধ্যে কোনো দুধ নেই। মুহাম্মদকে কোলে নেয়ার সঙ্গে সঙ্গে আমি অনুভব করলাম কে যেন আমার বুকের মধ্যে দুধ দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পাশে যেই মুহাম্মদকে দুধ খেতে দিলাম, বুকের দুধ, মুহাম্মদ ডান পাশের দুধ খেলো, বাম পাশে যখন আমি নিয়ে আসি মুহাম্মদ বারবার মুখটা ফিরিয়ে নেয়। তখন আমি বুঝলাম মুহাম্মদ ইনসাফওয়ালা শিশু, ডান পাশের দুধ সে খেয়েছে, বাম পাশের দুধ তার অন্যান্য ভাই বোনদের জন্য রেখে দিয়েছে। আল্লাহ তাআলা ছোটবেলা থেকে ইনসাফওয়ালা নবী বানিয়ে, এমন নবী যে ছোটবেলা থেকেই যখন তিনি দুধ পান করেন তখন থেকেই কি ইনসাফওয়ালা। তিনি বলেন যে ডান পাশের দুধটা তো মুহাম্মদ খেলো, কিন্তু বাম পাশে যখন এনেছি সে আর মুখই দেয় না। কেমন যেন সে বোঝাতে চাচ্ছে যে ডানটা আমার, বামটা আমার অন্যান্য ভাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার মুহাম্মদকে কোলে করে আমি উটনির মধ্যে উঠলাম। আমার সঙ্গী সাথী সমস্ত ধাত্রীরা আগে আগে চলে গিয়েছে, আমি মুহাম্মদকে নিয়ে একটা উটনির মধ্যে উঠলাম, আর আমার স্বামী আমার অন্যান্য সন্তানদের নিয়ে আরেকটা উটনির মধ্যে উঠলো। এবার ঘটনা এমন হলো, মুহাম্মদকে নিয়ে উটনির মধ্যে ওঠার সঙ্গে সঙ্গে আমি অনুভব করলাম আমার যেই উটনিটা হাঁটতে পারতো না, ওই উটনিটা যেন এখন দৌড়ে দৌড়ে এগোচ্ছে। কিছু দূর যাওয়ার পর আমি দেখলাম যেই ধাত্রীরা আমাকে রেখে আগে আগে এসেছে, পিছনে তাকিয়ে দেখি ওই ধাত্রীদের উটনি আমার উটনির চাইতে মাইলের মাইল পিছনে পড়ে গেছে। এবার সেই ধাত্রীরা বলা শুরু করেছে, ও হালিমা, এটা কি তোমার ওই উটনিটাই যেটা দিয়ে তুমি আমাদের সাথে মক্কায় এসেছিলে? হালিমাতুস সাদিয়া বলে, হ্যাঁ, এটা ওই উটনি। তাহলে এত গতি কিভাবে হলো? কয়, জানি না, মুহাম্মদ নামে একটা শিশু আমার কোলে আসার পর থেকেই প্রথমে পরিবর্তন দেখলাম, বুকের দুধকে যেন ব্যবস্থা করে দিয়েছে, আর এখন দেখি উটনির গতিটাকে যেন পরিবর্তন করে দিয়েছে। আসলেন সবার শেষে, বাড়িতে পৌঁছে গেলেন সবার আগে, সবার আগে বাড়িতে পৌঁছে গেলেন। এরপর হালিমাতুস সাদিয়া তাআলা আনহা বলেন, দুর্ভিক্ষ যেহেতু চলতেছে, কোথাও গাছপালা লতা পাতা কিচ্ছু নেই, আমাদের পশুগুলো খেতে পায় না। কিন্তু মুহাম্মদকে যেদিন বাড়িতে নিলাম, আমাদের পশুগুলো এই পরিমাণ দুধ দেয়া শুরু করলো। আমরা খাই, মুহাম্মদ খায়, আমার স্বামী খায়, অন্যান্য সন্তানেরা খায়, এরপর আরো এত বেশি থেকে যায়, আশপাশের সমস্ত মানুষেরা খায়, তবুও আমাদের উটনির দুধ এখনো পর্যন্ত শেষ হয় না, দুধ শেষই হয় না। ওনার রাখাল, যেই রাখাল প্রতিদিন ওনার উটনি দুম্বা এগুলো চড়াতে নিয়ে যায়, আগে যখন নিয়ে যেত ঘাস নাই পানি নাই, যেভাবে নিয়ে যেত বিকেল বেলা সেভাবেই ফেরত আসে। হালিমাতুস সাদিয়া বলে, আমার রাখাল যখন মুহাম্মদ আসার পর থেকে উটনি আর দুম্বাগুলো নিয়ে চলে যায়, কিছুক্ষণের মধ্যেই দেখি সে পশুগুলো নিয়ে ফেরত আসে। জিজ্ঞেস করি, কেন ফিরে আসলা? সে বলে, এত পরিমাণ ঘাস, এত পরিমাণ লতা আর এত পরিমাণ পানি, সামান্য কিছুক্ষণ এই পশু চড়ানোর পর পশু আর লতা পাতার মধ্যে মুখ দেয় না, পেট ভরা, এত বরকত শুরু হয়ে গেল।